পিনাকি ভট্টাচার্যের চাঞ্চল্যকর তথ্য, ইসলাম বিদ্বেষী কন্টেন্টে ছেয়ে গেছে ভারতীয় সোশ্যাল মিডিয়া, ইসলাম নিয়ে মোদির নয়া ষড়যন্ত্র। এবং সর্বশেষ জানাবো পিআরএ অটল জামায়াত, যা বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পিনাকি ভট্টাচার্যের চাঞ্চল্যকর তথ্য, ইসলাম বিদ্বেষী কন্টেন্টে ছেয়ে গেছে ভারতীয় সোশ্যাল মিডিয়া, ইসলাম নিয়ে মোদির নয়া ষড়যন্ত্র। ভারতের সোশ্যাল মিডিয়ায় ভয়াবহভাবে বেড়েছে ইসলাম বিদ্বেষী কন্টেন্ট, এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন social media activist Pinaki Bhattacharya. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেওয়া একটি বিশ্লেষণধর্মী পোস্টে তিনি দাবি করেন, ভারতের সোশ্যাল মিডিয়াকে পরিকল্পিতভাবে ইসলাম বিদ্বেষী ঘৃণার প্ল্যাটফর্মে পরিণত করা হচ্ছে এবং এর পেছনে মোদী সরকার ও হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সুগভীর ষড়যন্ত্র কাজ করছে। পিনাকি ভট্টাচার্য তার পোস্টে উল্লেখ করেন, কানাডা ভিত্তিক ইসলামিক কাউন্সিল অব ভিক্টোরিয়ার এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে যে টুইটারে প্রকাশিত ইসলামফোবিক কন্টেন্টের উৎস হিসেবে বিশ্বে ভারত রয়েছে শীর্ষে। 2019 সালের 28 আগস্ট থেকে 2021 সালের 27 আগস্ট পর্যন্ত সময়কালে ভারতে 8,71,379টি ইসলামফোবিক টুইট রেকর্ড করা হয়। তুলনামূলকভাবে যুক্তরাষ্ট্রে এই সংখ্যা ছিল 2,89,248 এবং যুক্তরাজ্যে 1,96,376। এই পরিসংখ্যান প্রমাণ করে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র দাবি করা ভারতের সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ইসলাম বিরোধী ঘৃণা ছড়ানো হচ্ছে। পিনাকির মতে, ভারতের ইসলাম বিদ্বেষের অন্যতম বড় কারণ হচ্ছে বিজেপি সরকারের ঘৃণা নীতিকে প্রতিষ্ঠা ও বৈধতা দেওয়া। 2014 সালে কট্টর ইসলাম বিদ্বেষী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে মুসলিমদের বিরুদ্ধে বিভিন্নভাবে রাষ্ট্রীয় ও সামাজিক আক্রমণ শুরু হয়। মুসলমানদের বাড়িঘরে বুলডোজার চালানো, গণহত্যার অভিযোগে পিটিয়ে হত্যা, মুসলিমদের সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে বছরের পর বছর জেলে আটকে রাখার মতো ভয়াবহ ঘটনাগুলো দিনকে দিন বেড়ে চলেছে। পিনাকি ভট্টাচার্য তার পোস্টে অভিযোগ করেন, প্ল্যাটফর্মগুলো মুসলিম বিদ্বেষী কন্টেন্ট সরাতে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুযায়ী ফেসবুকে রিপোর্ট করা ইসলাম বিদ্বেষী কন্টেন্টের 94%ই অব্যবহিতভাবে থেকে যাচ্ছে। ফলে ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলো উগ্র হিন্দুত্ববাদীদের মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর একটি নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে। পিনাকি তুলে ধরেন, ভারতের সোশ্যাল মিডিয়ায় কেবল ভারত নয়, Bangladesh সহ মুসলিম দেশগুলোর ধর্মপ্রাণ জনগণকেও আক্রমণ করা হচ্ছে। মুসলিমদের মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে অবমাননাকর মন্তব্য এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর ও কুরুচিপূর্ণ কথাও লেখা হচ্ছে অনবরত।
অথচ পশ্চিমা দেশগুলোতে ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এক ভিন্ন দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা যায়। অনেক অমুসলিমই ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ধর্ম গ্রহণ করেছেন। পিনাকি তার পোস্টে উল্লেখ করেন, নিউ ইয়র্ক টাইমস এবং গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী আমেরিকায় প্রতি বছর গড়ে 25,000 জন এবং ব্রিটেনে 5,000 জন ইসলাম গ্রহণ করছেন। ধর্মান্তরিতদের অনেকেই বলছেন, কোরআন ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে তারা ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়েছেন। সম্প্রতি প্রকাশিত পিউ রিসার্চ সেন্টারের এক সমীক্ষাতেও দেখা গেছে, বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে বেড়ে চলা ধর্ম হল ইসলাম। পিনাকির মতে, ভারতের হিন্দুত্ববাদীরা ইসলাম সম্পর্কে যেসব অপপ্রচার চালাচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। মুসলমানদের সন্ত্রাসী হিসেবে চিত্রায়িত করার চেষ্টা চললেও বাস্তবে ইসলামের বার্তা হচ্ছে শান্তি, মানবতা ও ন্যায়ের শিক্ষা। তিনি বলেন, যে ধর্মের মহানবী ছিলেন মানবতা ও সহানুভূতির প্রতীক, সেই ধর্মকে সন্ত্রাসবাদের প্রতিচ্ছবি বানানোর প্রচেষ্টা শুধু ঘৃণার রাজনীতি। এটা ভারতের বহুত্ববাদী ঐতিহ্যেরও পরিপন্থী। পিনাকি তার পোস্টে উল্লেখ করেন, ভারতীয় সোশ্যাল মিডিয়ার একাংশ Bangladesh কেও নিয়মিত টার্গেট করেছে। Bangladesh এর মুসলিম সংখ্যাগরিষ্ঠতা এবং ইসলামী মূল্যবোধের প্রতি বিদ্বেষ থেকে হিন্দুত্ববাদীরা সামাজিক মাধ্যমে bangladesh বিরোধী অপপ্রচার চালিয়ে যাচ্ছে। গণতন্ত্রের নাম ব্যবহার করে কট্টর ইসলাম বিদ্বেষী মোদির দেশে ঘৃণার সংস্কৃতি চর্চিত হচ্ছে পুরোদমে। চরম ইসলাম বিদ্বেষ আর মুসলিমদের প্রতি মোদির নির্মম আগ্রাসনের বাস্তব চিত্র যেন সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হচ্ছে ভারতীয়দের দ্বারা, যার জন্য দায়ী দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তার দল বিজেপি, এ আর বলার অপেক্ষা রাখে না। এ যেন মুসলিমদের নিয়ে মোদির নয়া ষড়যন্ত্রেরই অংশ। পিআরে অটল জামায়াত, যা বলছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নেওয়ার আলোচনা চলছে। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই এ নিয়ে বিভিন্ন মহলে বাড়ছে আলোচনার সমালোচনা। জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করলেও ঘোর বিরোধিতা করছে বিএনপি। এ কারণে ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন মত দিচ্ছে। ফলে ভোট নিয়ে এক ধরনের শঙ্কাও তৈরি হয়েছে। কারণ দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ মিত্ররা পিআর পদ্ধতির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল এই পদ্ধতিতে এই ভোটের পক্ষে অটল থাকায় পিআর পদ্ধতি নিয়ে তৎপরতাকে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি, যা রাজনৈতিকভাবে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে। এই পদ্ধতিতে কেন নির্বাচন সম্ভব নয় তার সভা সেমিনারে তুলে ধরবেন দলটির নেতারা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এমন পরিস্থিতিতে উভয় পক্ষ বিভিন্ন রাজনৈতিক দলকে কাছে টানা এবং নিজেদের অবস্থানের দিকে জনমত তৈরির চেষ্টা করছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, ক্ষমতার ভাগাভাগি সহ রাজনৈতিক সুবিধা আদায়ে সরকার কিংবা অন্য কারো ওপর চাপ তৈরির জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিটি সামনে আনা হয়ে থাকতে পারে। বিএনপির নীতি নির্ধারকদের মতে, নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র ও কৌশল হিসেবেই এমন ইস্যু সামনে আনা হচ্ছে।
নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। সেই ভোটই মানুষ দেখতে চায়। নেতাদের অভিযোগ, নির্বাচনে বিএনপির সম্ভাব্য বড় জয় ঠেকানোর জন্য এসব করা হচ্ছে। একই সঙ্গে এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে ফ্যাসিস্টরা সুযোগ পাবে বলেও জানান নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রথম যুক্তি, bangladesh এর রাজনৈতিক ব্যবস্থা এটা নতুন চিন্তা, আগে এর কোনো অভিজ্ঞতা কিংবা প্রচলনের ইতিহাস নেই। দ্বিতীয়ত, আমাদের রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থায় মানুষ তার নির্দিষ্ট নির্বাচনী এলাকায় একজন ব্যক্তিকে জনপ্রতিনিধি হিসেবে দেখে অভ্যস্ত। যিনি তাদের প্রতিনিধিত্ব করবেন তাকে দেখেই ভোট দেয়। একাধিক প্রতিনিধি মানুষের মধ্যে ভোটের আগ্রহ কমিয়ে দেবে এবং কার্যকরী গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। স্বতন্ত্র প্রার্থীর কোনো বিধানও এখানে নেই। একজন জনপ্রিয় নিরপেক্ষ ব্যক্তি নির্বাচনে জয়লাভ করলেও কোথাও এমপি হতে পারবেন না। এরকম বহুবিধ অসুবিধা আছে পিআর পদ্ধতিতে। এসব কারণে কোনো মতেই পিআর মানা সম্ভব না। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও পিআর পদ্ধতিতে নির্বাচন দাবির আড়ালে ষড়যন্ত্র দেখছেন। তিনি পিআর পদ্ধতি নির্বাচনে কারা লাভবান হবে তা রাজনৈতিক দলগুলোকে ভাবার পরামর্শ দিয়ে বলেন, এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে ফ্যাসিস্টরা সুযোগ পাবে। বিএনপি নেতারা বলেন, পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে কমপক্ষে 10 বছর সময় লাগবে। নতুন পদ্ধতির আলোচনা মূলত নির্বাচন বিলম্বিত বা বানচাল করার একটি কৌশল। এই পদ্ধতিতে নির্বাচন হলে নানা সমস্যার কথা তুলে ধরে নেতারা জানান, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে ভোটের শতকরা হিসেবে কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা পাবে না। এদেশের সবচেয়ে বড় দল রেকর্ড ভোট হয়তো 40% পেয়েছে, সেই হিসেবেও পিআর পদ্ধতিতে 300 আসনের মধ্যে 120 আসন পাবে। তাহলে সরকার গঠন করতে পারবে না। এরকম জটিল অবস্থায় কোয়ালিশন সরকার গঠন হবে এবং ঝুলন্ত সংসদ হবে। এতে কোনো সরকারি দেশ পরিচালনা করতে পারবে না। কিন্তু ওই সব ক্ষুদ্র দল বা যারা জনগণের কম প্রতিনিধিত্ব করে তাদের সুবিধা হবে। তারা যদি 10 ভাগ ভোট পায় তাহলে 30টি আসন পাবে, কেউ 5 ভাগ পেলে তারা 15টি আসন পাবে। এখন এসব দলের প্ররোচনায় যদি পিআর পদ্ধতি চালু হয় তাহলে bangladesh এর সবসময় আইন প্রণয়নের ক্ষেত্রে, সরকার পরিচালনার ক্ষেত্রে অসুবিধা হবে। তাতে কি আমরা রাষ্ট্র হিসেবে এগিয়ে যেতে পারবো, প্রশ্ন রাখেন তারা। সম্প্রতি একটি সংগঠনের জরিপের ফলাফল উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, সারা দেশে 1373 জনের মতামত নিয়ে পরিচালিত জরিপের ফলাফলে দাবি করা হয় 71% মানুষ চায় উচ্চকক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে আসন বন্টন। 15টি নাগরিক সংলাপের মাধ্যমে জরিপটি করা হয়। প্রায় 13 কোটি ভোটারের মধ্যে 1373 জন ভোটারের মতামতের জরিপ কি দেশের জনগণের মতামতের প্রতিফলন ঘটায়? এ নিয়ে আবার কয়েকটি রাজনৈতিক দল সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, যা দুঃখজনক, গণতন্ত্রের জন্য মঙ্গলজনক নয়। দেশের বর্তমান সংসদীয় নির্বাচন ব্যবস্থায় 300টি আসনে আলাদা আলাদা প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে।
পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচনের ক্ষেত্রে মুক্ত, গোপন ও মিশ্র তিনটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। দক্ষিণ এশিয়ার দুটি দেশ এবং ইউরোপ সহ উন্নত বিশ্বের অনেক দেশে আনুপাতিক পদ্ধতিতে ভোট অনুষ্ঠিত হয়। জানা যায়, পিআর পদ্ধতিতে ব্যালটে থাকবে না প্রার্থীর নাম, থাকবে শুধু দল। দলের মোট অনুপাতে আসন ভাগ হবে। এতে ভোটাররা সরাসরি প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবে না, জানিয়ে আশঙ্কা ও আপত্তি তুলছে বিএনপি। নেতারা বলছেন, এলাকা ভিত্তিক প্রতিনিধি না থাকলে জবাবদিহি কমবে, সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না সরকার। সংশ্লিষ্টরা বলছেন, পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে পরিষ্কার ধারণা নেই দেশের বৃহৎ জনগোষ্ঠীর। পিআর পদ্ধতি ঘিরে যে বিতর্ক হচ্ছে তার মূল উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ, ক্ষমতা ভাগাভাগি। নির্বাচন পর্যন্ত এটা চলতে থাকবে। ভোটের আগে মীমাংসা না হলে যেভাবে আছে সেভাবেই নির্বাচন হয়ে যাবে। Bangladesh এর ইতিহাসে এর আগে কোনো নির্বাচন কমিশনের তরফে এমন খোলামেলা বক্তব্য কখনো আসেনি। নাসির উদ্দিন একজন সৎ ও স্বচ্ছ মানুষ, তিনি যা বিশ্বাস করেন তাই করেন। কোনো অসুস্থ রাজনীতি, পর্দার আড়ালের কোনো খেলায় তিনি যে আত্মসমর্পণ করবেন না, এই বার্তাই তিনি দিয়েছেন জাতির সামনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।